আপনি যদি আপনার মোবাইলের স্ক্রিন রেকর্ড করতে চান, অর্থাৎ আপনি হয়তোবা কোনো একটা অ্যাপের কাজ করছেন, ওটা আপনি রেকর্ড করে আপলোড কোথাও করতে চান, অথবা মনে করেন আপনি একটা গেম খেলছেন, ওটার উপর আপনি আপনার ভয়েস ওভারটা দিতে চান, তারপর সেটা একটা ভিডিও হিসেবে ট্রান্সফর্ম করতে চান, তাহলে একটি সফটওয়্যার আছে, একটি অ্যাপ আছে, A to Z recorder. ওটা নিয়েই আজকে আমরা কাজ করব। আমি আমার ফোনে AZ screen recorder download করে ফেলেছি। সো জাস্ট ক্লিক করলে আপনার পপ আপ চলে আসবে, উপরে একটা ভিডিও আইকন আছে, এটাতে ক্লিক করলেই আমাদেরকে 3 2 1 বলে ভিডিও রেকর্ড করা স্টার্ট করে ফেলবে। এরপর আপনি যেই কাজই করবেন না কেন সম্পূর্ণটাই রেকর্ড হতে থাকবে। যখন আপনার কাজ শেষ, স্ক্রল ডাউন, অফ, এবং আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ভিডিও কীভাবে রেকর্ড হয়েছে। আপনি চাইলে সাথে সাথে এটা ডিলিট করে ফেলতে পারেন, শেয়ার করতে পারেন, হালকা এডিট করতে পারেন, অথবা জাস্ট দেখতে পারেন যে আপনার ভিডিওটা কেমন হলো। এরপর আপনি যেই কাজই করবেন না কেন সম্পূর্ণটাই রেকর্ড হতে থাকবে। যখন আপনার কাজ শেষ, সো আসল কাজটা একদম প্রথমেই আমি দেখিয়ে দিলাম। আপনি এই কাজটা আপনার মোবাইলের Built-in Screen Recorder দিয়েও করতে পারেন। যেরকম আমি ইউজ করছি S10 Plus, সেখানে screen recorder দেয়া আছে। আমি চাইলে জাস্ট একটা বাটন ক্লিক করতে পারি, তারপর আমার কাছে অপশন আসবে sound, media sound, media sounds and mic. একটা কনসেপ্ট যে শিখিয়ে দিই কাজে লাগবে। মিডিয়া সাউন্ডস বলতে বোঝায় আপনার মোবাইলে যেই সাউন্ডগুলো হবে সেগুলো রেকর্ড হবে। অর্থাৎ আপনি হয়তো বা মোবাইলে গেম খেলছেন, ওটার সাউন্ড রেকর্ড হবে, কিংবা আপনি মনে করেন ফেসবুকে ভিডিও দেখছেন, ইউটিউবে ভিডিও দেখছেন, ওইটার সাউন্ড রেকর্ড হবে। আর মাইকের সাউন্ড বলতে আপনি নিজে যে ভয়েস ওভারটা দিচ্ছেন ওটার সাউন্ডও রেকর্ড হবে। সো আপনি যদি জাস্ট গেমের সাউন্ডটা রেকর্ড করতে চান তাহলে মাইক অফ রাখবেন, খামাখা মাইকের ফ্যানের সাউন্ড কেন দিবেন? সো এভাবে ইজিলি আপনি নিজের কাজের ধরন বুঝে কোনটা চুজ করতে হবে সেটা আপনি বুঝতে পারবেন। সো আমি স্টার্ট রেকর্ডিং দিয়ে দিই, খুব সিম্পল, এবং আমাদের কিন্তু রেকর্ডিং শুরু হয়ে গেল। হ্যাঁ, আমি যদি এটা শেষ করি আমাদের রেকর্ডিংটা জায়গা মতো সেভ হয়ে গেল। এখন আপনি চাইলে খুব ইজিলি এরকম সিম্পলি স্ক্রিন রেকর্ডিংয়ের কাজ করতে পারেন, বাট A to Z same screen রেকর্ডারে আরও কিছু অ্যাডভান্স অপশনস আছে যেগুলো আজকে আমরা এখানে এক্সপ্লোর করব। সো পপ আপস আপনি বিভিন্ন জায়গায় ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারেন। ফার্স্ট জিনিস হচ্ছে আপনি মনে করেন গেম খেলছেন and at the same time আপনি এখানে কমেন্ট্রি করতে চান। সো আপনি চাইলে এখানে ক্যামেরাটা অন করতে পারেন, হ্যালো, হাই। সো আপনি চাইলে ক্যামেরা অন করতে পারেন অ্যান্ড ওই ক্যামেরা অনুযায়ী কমেন্ট্রি করতে পারেন। সো আপাতত ক্যামেরাটা অন রাখলে আপনি জাস্ট আমার ফ্যানটাই দেখবেন, তাই আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি। আপনি মনে করেন স্টুডেন্ট পড়াচ্ছেন, ব্রাশ নিতে পারেন। ব্রাশ নিয়ে আপনি ভিডিও অন করেন, ভিডিও অন করে স্টুডেন্টকে কোনো কনসেপ্ট হয়তো আপনি ইজিলি বুঝিয়ে দিলেন, এটা 3, এটা 4, এটা যদি 90 ডিগ্রি হয় এটা কত হবে, তারপর ভিডিওটা আপনি অফ করে দিলেন। সো আপনি ছোটোখাটো বিভিন্ন জিনিস, ছোটোখাটো বিভিন্ন সলিউশনও আপনি ইজিলি ব্রাশ দিয়ে ভিডিও অন করে সলভ করে আপনি কাউকে পাঠিয়ে দিতে পারেন। সেটা খুব সুন্দর একটা সলিউশন। অ্যান্ড স্পেশালি যারা কর্পোরেটে কাজ করছে, বিভিন্ন সময় ফিডব্যাক তাদেরকে পাঠাতে হয়। সো বিভিন্ন ডিজাইনের ছোটো ছোটো জিনিস একটা একটা করে পিন পয়েন্ট করে করে পাঠানো হচ্ছে, একবারে জাস্ট ভিডিও করা এবং ভিডিও করার সময় ব্রাশ দিয়ে আইডেন্টিফাই করে দেওয়াটা খুবই সহজ কাজ। এরপর আমরা আরও অ্যাডভান্স অপশনসগুলোতে যাব। এখানে গেলাম, এখানে দেখবেন একটি সেটিংস অপশন আছে, এখানে আপনি রেজলিউশন চুজ করতে পারেন, বিট রেট, ফ্রেম রেট। আমি 30 কিংবা 60-তে রাখার চেষ্টা করি, কারণ অনেক সময় আপনার ফ্রেম ড্রপ হয়ে যেতে পারে, কন্টেন্টের উপর ডিপেন্ড করে। বিভিন্ন কন্টেন্ট কিন্তু মাঝখানে মাঝখানে এমন কিছু সিন থাকে যেগুলো ডিভাইসের উপর অনেক হেভি হয়ে যেতে পারে, যেরকম কনফেটিওয়ালা স্ক্রিন। ওরিয়েন্টেশন, আপনি ল্যান্ডস্কেপে করবেন নাকি পোর্ট্রেট মোডে করবেন। আমি এখন পোর্ট্রেট মোডে করছি, যদিও এখানে ল্যান্ডস্কেপ দিয়ে রেখেছি। তার মানে হচ্ছে আমি পোর্ট্রেট মোডে কাজ করলেও আমার পুরো ভিডিওটা ল্যান্ডস্কেপ হিসেবে রেকর্ড হবে। রেকর্ড অডিও, অর্থাৎ আপনি কি ভিডিওটা রেকর্ড করার সময় আপনার নিজের অডিও কি এর মধ্যে দিবেন নাকি না। সো আপনার মোবাইলের মাধ্যমেই কিন্তু আপনার অডিওটা রেকর্ড হয়ে যাবে। অথবা আপনি চাইলে এক্সট্রা কিছু মাইক্রোফোন এখানে অ্যাড করতে পারেন। ফর এক্সাম্পল, আপনি চাইলে এক্সটার্নাল মাইক্রোফোনস প্লাগ ইন করে ফেলতে পারেন এবং প্লাগ ইন করে সেটা সাউন্ডটা ইনপুট করতে পারেন যখন আপনি রেকর্ড করছেন। আউটপুট ডিরেক্টরি একটু ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনার ফাইলটা কোথায় রেকর্ড হয়ে সেভ হবে। অনেক সময় যারা স্ক্রিন রেকর্ডিং করে ফাইলটা নিজস্ব একটা ফোল্ডার তৈরি হয়ে সেখানে সেভ হয়, তাহলে অনেক সময় খুঁজতে কষ্ট হয়। সো আপনি যদি ফার্স্টে সেট করে দেন যে আপনি কোথায় সেভ করতে চান আপনার ফাইলটা, তাহলে কিন্তু আপনার অনেক ইজিয়ার হবে।
স্টপ অপশনস মানে হচ্ছে আপনি যদি ভিডিওটা বন্ধ করতে চান তাহলে কীভাবে বন্ধ করতে চান। আপনি চাইলে উপর থেকে টগল ডাউন করে ভিডিওটা অফ করতে পারেন, আপনি চাইলে মোবাইলটা শেক করে ভিডিওটা অফ করতে পারেন, আপনি চাইলে একটা সময়সীমা নির্ধারণ করে দিতে পারেন। কারণ এই যে উপর থেকে টান মারা ওই জিনিসটা কিন্তু রেকর্ড হয়ে যায়, এই যে পপ আপের জন্য এই যে টানটা দিচ্ছি আমরা, এইটাও স্ক্রিন রেকর্ডের মধ্যে ধরা খেয়ে যায়। সো আপনি যদি শেক দিয়ে ফোনটা নাড়াচাড়া করে যদি আপনি ভিডিওটা অফ করতে পারেন, স্ক্রিন রেকর্ডে কিন্তু এটা দেখা যায় না যে আপনার ফোন কি ঝাঁকাঝাঁকি করছে নাকি না, বাট ইজিলি খুব স্মুথলি ভিডিওটা অফ হয়ে যায়। কাউন্টডাউন ভ্যালু, অর্থাৎ ভিডিও রেকর্ডিং শুরু হওয়ার আগে আপনাকে বলবে, কাউন্টডাউন দিবে 3 2 1 এরকম। এবং টেক্সট অ্যান্ড লোগো বেশ দারুণ একটা জিনিস, আপনি চাইলে নিজের লোগো এখানে বসাতে পারেন কিংবা টেক্সট যেটা ইচ্ছা আপনার। মনে করেন আপনি নিজের লোগোই বসাতে চান, কিংবা আমি মনে করেন একটা পিকচারই বসাই দেবো এখানে। সো আমি এখানে লোগোতে যাব, ইমেজ, মনে করেন আমি আমার নিজস্ব আমার চেহারা এখানে বসাই দিলাম। এটা হচ্ছে আপনার লোগো, এটা কোথায় বসাতে চান আপনি? এখানে বসাতে চান, ওকে ঠিক আছে, হ্যাঁ। এরপর যখন আপনি ভিডিও রেকর্ড করবেন সারাক্ষণ ওই লোগোটা ওই ছবিটা এখানেই ভেসে থাকবে। সো খুবই সিম্পল না যে আপনি চাইলে নিজের চেহারা দিতে পারেন এখানে, আপনি চাইলে এখানে নিজের চেহারা দিয়ে রাখতে পারেন, আপনি চাইলেই নিজের কন্টেন্টের জন্য একটা লোগো উপরে বসিয়ে রাখতে পারেন, আপনি চাইলেই মাইক দিয়ে আপনার কণ্ঠ দিয়ে দিতে পারেন, অ্যান্ড যে কোনো এফপিএসে আপনি রেকর্ডও করতে পারেন। সো হোপফুলি রেকর্ডেড ভিডিও বানানো আপনার জন্য একটু হলে সামনে সহজ হবে, এবং খালি কন্টেন্ট বানানোর ক্ষেত্রে না, বিভিন্ন ছোটোখাটো কাজে মানুষকে ছোটোখাটো জিনিস বুঝিয়ে দিতে, কীভাবে লগ ইন করতে হয়, কীভাবে জাস্ট একটা জিনিসে এন্ট্রি দিতে হয়, এই ছোটোখাটো জিনিসগুলো বোঝাতে এই সফটওয়্যারটা খুবই খুবই কাজের। মাঝে মাঝে ক্র্যাশ করে যদি লম্বা সময় ধরে রেকর্ড করি, 30 মিনিট কিংবা 20 মিনিট এরকম লম্বা সময় ধরে রেকর্ড করলে মাঝে মাঝে ক্র্যাশ করতে পারে। ইন that particular case আমার রেকমেন্ডেশন থাকবে যে 5 মিনিট 5 মিনিট করে রেকর্ড করা। Other than that all good. এবং অফকোর্স এর চেয়েও অনেক ভালো ভালো সফটওয়্যার থাকতেই পারে। যদি আপনার জানার মধ্যে থাকে আরও ভালো কোনো সফটওয়্যার, প্লিজ কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, যেন ওটা নিয়ে আমি পরবর্তী সময় কোনো না কোনো সময় ভিডিও বানাতে পারি। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনার জন্য হেল্পফুল ছিল। যদি আপনার মনে হয় এই ভিডিওটা অন্য কোনো ফ্রেন্ডের দেখলে কাজে লাগবে, don't forget to share this video. And as always, thanks for watching.